আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। মার সঙ্গে মাঠে যাচ্ছি, অনেকদিন মাঠে যাওয়া হয় না, আজকে যাচ্ছি। মা যাচ্ছে ধান দেখতে। হ্যাঁ, মার সাথে মাঠে যাচ্ছি ধান দেখতে। আমাদের যেহেতু দেখার কেউ নাই, বর্গা দোয়া, এই জন্য মা নিজে যায় আর মার সঙ্গে আমিও মাঠে যাচ্ছি। আর চারদিকে এসে ধান কাটতেছে লোকজন, সোনালি ধান। মানে মাঠের পরিবেশটা এখন অনেক সুন্দর। আর আমরা যাবো হচ্ছে খাল পার হয়ে। আমি মাত্র মাঠে আর কি নামলাম, তারপরে আমাদের ধানের ক্ষেতটা অনেক দূরে, যাচ্ছে এখন সেই মাঠেই। এখন হচ্ছে বাঁশের সাঁকো পার হয়ে যাচ্ছি। আর এই সাঁকো পার হতে খুব একটা ভয় লাগে না, কারণ বাঁশ কিন্তু ডাবল করে দেওয়া দেখেন। তারপর একটু নিচে তাকালে একটু ভয় লাগে। আমরা ওই পার থেকে এই পারে চলে আসলাম, আর এখন চলে আসি কলা বাগানের ভিতর। এই যে পরিষ্কার করা যেটুকু দেখতে পাচ্ছেন, পরিষ্কার করার সামনে যেটুকু দেখা যাচ্ছে সব হচ্ছে আমাদের এই কলা গাছগুলা। গাছে এখনো কলাই হয় নাই, মানে নতুন এগুলো আবার লাগানো হয়েছে তো। বাড়িতে পুরুষ মানুষ না থাকলে আসলে কোনো কিছু ঠিক থাকে না। মা একজন মেয়ে মানুষের কত দিকে সামলাবে, নিজের সংসারের কাজ করা, আবার চাল ডাল কেনার জন্য তার উপার্জন করা, আবার মাঠে খেয়াল রাখা, এভাবে একা মানুষের আসলে অত সম্ভব হয় না। তারপরে আমার মা অনেক পরিশ্রমী। এই তো দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ শুধু ধান আর ধান। এদিককার ধানগুলো এখনো পাকে নাই, কিন্তু আমার বাড়ির কাছে যে ধানগুলো ওইগুলো মানে আগে আগে লাগাইছিল, ওই ধানগুলা পেকে গেছে। আর দেখছেন রাস্তায় নাই। এর মধ্যে আজকে আমি আসছি, আমার মনে হয় বাড়িতে যাওয়ার পরে গাছ চুলকানোর জন্য আর থাকতে পারবো না। ধানের গাছ গায়ে লাগলে প্রচুর গাছ চুলকায়। ধানে আবার ভাইরাসও লাগছে, কিছু কিছু জায়গার ধান পেকে গেছে, মানে লাল হয়ে গেছে। কারেন্ট পোকা নাকি পোকা লাগলে নাকি এরকম হয়। মাঠে কেউ নাই, নিরিবিলি একদম। আমি আর মা দুইজনে পাগলে ধরছে, দুইজনে আসছি ধান মানে ক্ষেত দেখার জন্য। কি করবো, বাড়িতে যেহেতু পুরুষ মানুষ নাই, আমাদেরকে দেখতে হবে, কিছু করার নাই। আর আমি চলে গেলে তো মা সম্পূর্ণ একা। বোন যেহেতু শ্বশুর বাড়ি, বোন তো খুব একটা আসে না, ওর শ্বশুর বাড়ি কাছে, যারা কাছে থাকে তারাই কম আসে। আর আমি হচ্ছে দূরে থাকি, আমি বেশি আসি। আমি হাত হচ্ছে উঁচা করে হাঁটতেছি, কারণ নাইলে মানে ধানের গায়ের সাথে লাগলে গা চুলকাবে, এই জন্য হাত আমি উঁচা করে দিয়ে হাঁটতেছি। আর কত দূর মা, আর কত দূর? ওই দিক দিয়ে বেরো যাবা।
ওইটা আমারটা তো একদম মাত্র ফুলতেছে, সব কিছু নাবি করে আমারে, কোনোটাই ভালো করে করে না।
এইবার তো যে ধান দিছে মাথা খারাপ হয়ে
আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ধানের ক্ষেত, আমরা যেটা দেখতে আসছি। এই ধানগুলা মাত্র ফুলছে, এখনো পাকার মতন হয় নাই, কাঁচা ধান। ক্ষেতটাই দেখার জন্য আসছি।
আর
তো চলো দেখাতে হইলেই।
ধান তো ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। গরিবের ধান এটা, যেটা আমরা লক্ষ্মী মনে করি অনেক। আচ্ছা আনতেছি, বুঝছো? ও বাড়ি যাওয়ার আগে আইসে নিয়ে যা। এ তো বেশি কুটি কুটি।
তারপর সুন্দর তো না কানছি দেখে রে কখনো কখনো।